আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাইদুর ভাই নারায়ণগঞ্জের একটা পার্সেল দেখেন তো আপু কী কী জিনিস নিয়েছে, সরি ভাইটা কী কী জিনিস নিয়েছে দেখেন তো। একটা নেকলেস নিয়েছে, নেকলেসটা দেখেন জাস্ট ওয়াও। নেকলেসের সঙ্গে ম্যাচিং একটা দুল আছে, সঙ্গে আপু নিয়েছে একটা সীতা, সীতাটাও জাস্ট ওয়াও, দেখছেন একদম ফেন্সি। 10 ইঞ্চি লং বেল্টের সঙ্গে একটা আইসি কাজের দুল, দেখেন পুরোপুরি গোল্ড, ঠিক আছে। এটা অরিজিনাল 22 ক্যারেট গোল্ড পালিশ করা আছে, নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরিকৃত এবং ডাবল কোটিং করা আছে। 10 বছর কালার গ্যারান্টি পাবেন এবং আজীবন রিকালার করতে পারবেন। এরকম ইউনিক কালেকশন পেতে চাইলে অবশ্যই পুরো ফেমাস ইরান জুয়েলারি শপ ফেসবুক পেজটা ভিজিট করবেন, ওইখানে আপনার অর্ডার করতে পারবেন। ঘরে বসে আপনার নির্ধারিত প্রোডাক্টটি পেয়ে যেতে পারবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার বয়কে দেবেন। আগে শুধুমাত্র 150-150 টাকা ডেলিভারি সার্ভিস চার্জ দিতে হবে। এছাড়া আপনাদের যদি খুলনা শহরে কোনো আত্মীয় স্বজন থাকে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর আপনারা যারা খুলনা থেকে দেখতেছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। আর আমরা হ্যাঁ যে কোনো স্বর্ণের মাস্টার কপি তৈরি করে থাকি, আপনি ডিজাইন দিলে আমরা সেম টু সেম কাস্টমাইজ করে দিতে পারবো। দেখেন জাস্ট ওয়াও, পুরোপুরি গোল্ডের কপি, পুরোপুরি কেউ বুঝতে পারবেন এটা গোল্ড বা আদার্স কোনো কিছু। সো এগুলো পেতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।